আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে অনেক দিন যাবতই আসলে কবুতরের সাথে আপনারা আছেন, আমার চ্যানেলের সাথে আছেন। আসলে এখন যে সময়টা হচ্ছে এটা হচ্ছে মোল্টিংয়ের একটা সময়। অনেকে আমাকে নক দিয়ে বলতেছেন, ভাই আমার কবুতর ডিম বাচ্চা করতেছে না, আমার বাচ্চাগুলো কবুতরগুলো পশম পড়ে যাইতেছে। আসলে বিষয়টা কি, এই সময় কবুতরের মানে ডিম বাচ্চা খুব কম করে, করে না বললেই চলে, কারণ ওদের শরীরে সব পশম পড়ে যায়, পশম পড়ে আবার নতুন করে উঠে। দেখেন আমি আপনার একটা জিনিস দেখাই, চলে। এখানে এই পেয়ারের বাচ্চা করছি, দেখেন ওদের মোল্টিং কমপ্লিট। ওরা অনেক আগেই মোল্টিং করছে, কিন্তু এই বছর এখনো মোল্টিং করে নাই। ওরা মোল্টিং করতে করতে হয়তো বা আরও লেট হবে, তার জন্য আমি এক পেয়ার বাচ্চা করছি। তারপরে এখানে দেখতেছেন আমি আরেক জোড়া কবুতর পেয়ার করছি, ওরাও মোল্টিংয়ে নাই, ওরা মোল্টিং কমপ্লিট করে ফেলছে, এরপরে ওদেরকে পেয়ার দিছি। আমি মূল বিষয়টা যেটা দেখাইতেছি যে আমি মোল্টিংয়ের সময় যে কবুতরগুলো জোড়া দিই না, দেখেন এখানে একটা কবুতর সিঙ্গেল পড়ে আছে, এই কবুতরটা মোল্টিং লাস্ট স্টেপে আছে। যেহেতু লাস্ট স্টেপে আছে সেই কারণে দেখেন ওদের যে পাখাগুলো, কয়টা পাখা নতুন নতুন আর একটা দুইটা পাখা পুরান, এই পাখাগুলো পইরা ও নতুন করে পাখা ওঠার পরে ওকে আবার আমরা পেয়ারিং করব, কিরমির কোর্স করায়া, ঠিক আছে। দেখেন এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা বড় হয়ে গেছে, কিন্তু বাবা এখন মোল্টিংয়ে চলে আসছে, এই কারণে এদের পেয়ারটা ভেঙে দিছি, যাতে মোল্টিংয়ের সময় বাচ্চা কাচ্চা করলে কবুতরের বাচ্চা নষ্ট হয়ে যায়। যদিও এই বাচ্চাটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপরে দেখেন এখানে আমি দেখাই আমাদের বেশ কিছু কবুতর আমি এই যে মাদিগুলো এগুলা সিগন্যাল করে মানে রেখে দিছি। কেন রেখে দিছি দেখেন, এই যে চেহারা দেখলে বুঝতে পারবেন ওদের নতুন করে পশম উঠতেছে, ঠিক আছে। এক কথা হচ্ছে এই যে এখানে কিছু আছে রাখা আছে, ওদের অবস্থা তো আরো ভয়াবহ অবস্থা, ওরা পুরা শরীরের পশম চেঞ্জ করতেছে, ঠিক আছে। এখানে আমার বন্ধু একজোড়া আমাকে সিরাজি দিছিল, হ্যাঁ, রাখার জন্য, ওরাও মোল্টিং করতেছে। যখন কবুতর আসলে মোল্টিং করে তখন কবুতর আর ডিম দেয় না, কারণ ওদের শরীরে যে মানে পুষ্টি দরকার এই পশমগুলো পইরা যায়, পইরা আবার নতুন করে পশম হয়, এই কারণে ওরা তখন আর ডিম দেয় না। এখানে দেখেন আমি আরও বেশ কিছু কবুতর রেস্টে দিয়ে রাখছি, এই যে এখানে দেখেন এই কবুতরগুলো আমি রেস্টে দিয়ে রাখছি। কেন দিয়ে রাখছি? এগুলো মোল্টিং করতেছে, হ্যাঁ, এই যে একটা নর, হ্যাঁ, তারপরে এই যে এখানে মাদি আছে, বেশ কিছু মাদি আছে, এগুলো সব মোল্টিংয়ে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এই নরটা মোল্টিং করতেছে, ঠিক আছে, মাদিটা আবার মোল্টিং করতেছে না। তো আমি হঠাৎ করে আর কি, ওরা কিন্তু ফোস্টার, হ্যাঁ, ওরা হচ্ছে ফোস্টার, ডিম দিলে ডিমে বসে, ঠিক আছে। তারপরে আমার এখানে দেখেন বেশ কিছু কবুতর আমি আলাদা করে রাখছি, পেয়ারিং করব, মোল্টিং কমপ্লিট করবে পরে পেয়ারিং করব, হ্যাঁ। এখানে বেশ কিছু কবুতর আছে, যে কবুতরগুলো এই যে এখানে একটা খাকি কবুতর আছে, এই যে এই কবুতরটা, হ্যাঁ, তারপর এইখানে যত কবুতর যা কবুতর আছে সবগুলো মোল্টিংয়ে। তো মোল্টিং করার কারণে আমরা কবুতরগুলোকে পেয়ারিংও করতেছি না, বাচ্চাও করতেছি না। ঠিক এই অবস্থাতে আমি যে কটা কবুতরের বাচ্চা করছি ওরা মোল্টিংয়ে নাই, তারপর এই সিজনে আসলে বাচ্চা করাটা ভালো না, দরকার নেই। দেখেন এই পেয়ারিংটা, এখানে আমি একটা পেয়ারিং করছিলাম, এই পেয়ারিংটা করছিলাম মানে মাদিটা আমার না, একজনের বাসার থেকে আনছি ডিম চালার জন্য। এই পেয়ারটা যেদিন পেয়ারিং করছি আমি এই পেয়ারটাও ওই দিনই পেয়ারিং করছি। কেন পেয়ারিং করছি? যে এই কবুতরগুলো যখন ডিম পেড়ে দিবে তখন আমি এই এই কবুতরগুলোর তলে এই কবুতরের ডিমগুলো দিয়ে দিব। কিন্তু দেখেন ওরা মোল্টিং করার কারণে ওরা এখন ডিমই দিল না। আমার এই কবুতরের ডিম হয়তো দুই একের মধ্যে ফুটে যাবে, কিন্তু এতদিন হয়েছে ওদেরকে পেয়ারিং করছি, এখন ওরা ডিমগুলো আর কি ডিম পারে নাই। তো সেই ক্ষেত্রে মোল্টিংয়ের সময় পেয়ারিং না করাটাই ভালো, ঠিক আছে। এই যে এখানে দেখেন আমাদের বাচ্চা কাচ্চা হয়েছে, মোল্টিংয়ের আগে যে বাচ্চা কাচ্চাগুলো হইলো এই বাচ্চা কাচ্চাগুলো আমরা এখনো মানে বাহিরে দেই নাই। কেন দেই নাই? এখন বৃষ্টি বাদল হচ্ছে এই কারণে দেই নাই। আমার বাহিরে কবুতরগুলো খুব মোল্টিং করতেছে, বাহিরে যে কবুতরগুলো রাখা আছে ওরা মোল্টিং করতেছে। আমার বাসায় এই জীবনের ফার্স্ট আমি কোনো কবুতর মানে উড়ানো ছাড়া এখনো আছে। আমি দুই মাস ধরে কোনো কবুতরই উড়াই না, উড়াই না বলতে ছাইরা রাখি কিন্তু উড়াই না। কেন উড়াই না? কারণ হচ্ছে কবুতরগুলো যদি উড়াই এখানে সেখানে পড়ে যায়, ওরাও ঠিক মতো উড়তে পারে না। তো এছাড়া আমি রেগুলার সবসময় কবুতর উড়াইতাম। আমি একটা জিনিস দেখাই, মোল্টিংয়ের প্রবলেমটা দেখাই। আমি এখন যেহেতু বৃষ্টির দিন, আমি প্রতিদিনই খাঁচা পরিষ্কার করার চেষ্টা করি। আপনারা দেখেন মোল্টিংয়ের সময় পাখা পইরা মনে হইতেছে আমি এক মাস ধরে কবুতরের খাঁচা পরিষ্কার করি না, কিন্তু আমি রেগুলার প্রতিদিনই খাঁচা পরিষ্কার করি। এই এক একটা কবুতরের দেখেন কি একটা অবস্থা, দেখেন এখানে পশম নাই, হ্যাঁ পশম নাই কবুতরের। এই হচ্ছে কবুতরের অবস্থা, বর্তমান অবস্থা। একটা এটা একটা মাদি কবুতর কিন্তু ডাকতেছে পুরোপুরি নরের মতো। তারপরে এই যে এখানে দেখেন, এই যে দেখেন কবুতরের গলা টলা কিচ্ছু নাই, পশম পইরা মানে অবস্থা খারাপ হয়ে যাইতেছে প্রত্যেকটা কবুতরের। এই যে এখানে দেখেন এই কবুতরটারও, হ্যাঁ সবগুলো কবুতরের একই অবস্থা, কারণ এখন ওদের মোল্টিং চলতেছে। এই মোল্টিংয়ের সময় আমরা কবুতরগুলোকে যত পারবো যত্ন নিব, আর যত পারবো চেষ্টা করব যে ভালো করে রাখার। আসলে আমার বিষয়গুলো হচ্ছে আমি কবুতরগুলোকে এইভাবে রাখি কেন, আমার কাছে মনে হয় যে আমার এই কবুতরগুলো এইভাবে রাখার কারণে কবুতরগুলো অসুস্থ কম হয়, আমার কাছে মনে হয় আর কি। কেননা আমি এখানে সবসময় মাটি দিয়ে রাখি, এখানে যে আমার লাল মাটি দেওয়া থাকে, এদের যখন যেটা প্রয়োজন হয় ওরা এখান থেকে মাটি খেয়ে নেয়। আমার এখানে দেখেন কিছু গাছ আছে, এই গাছের পাতা ওরা সব খেয়ে ফেলায়। কেন খায় ফেলায়? যখন ওদেরকে দরকার মনে হয় যে ওদের গাছের পাতা খাওয়া দরকার, ওরা গাছের পাতা খেয়ে ফেলায়। মানে ওদের যেটা যেটা প্রয়োজন হয় ওরা এখান থেকে গাছের পাতা, মাটি ইত্যাদি খাবার খায়া ওরা সুস্থ থাকে আল্লাহর রহমতে। আমি ওদেরকে ওই রকম পরিমাণের কোনো মেডিসিন ইউজ করি না। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি সকলের কবুতর ভালো আছে। অবশ্যই এই সময়টা সবাই কবুতরের যত্ন নেবেন, নাহলে কবুতর অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো যত যত্ন নেবেন কবুতর তত ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এখন একটা মোল্টিংয়ের সময় যাচ্ছে, এই সময়টা আসলে সবার কবুতরের কেয়ারিং করা উচিত। তো সকালে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমাদের কবুতরগুলো ভালো কিছু করতে পারি এই বছর ইনশাল্লাহ। যেহেতু আমরা দুই বছর কিছু করতে পারিনি আমাদের কবুতর নিয়ে, তো সেই ক্ষেত্রে এই বছর একটা আশা আছে, এই আশাটা যেন আল্লাহ পূরণ করে। আল্লাহ আল্লাহ হাফিজ।